আসসালামু আলাইকুম, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর দক্ষিণ ভাঙ্গরা বাজার। এটা দক্ষিণ ভাঙ্গরা বাজার কবুতর হাট। দেখেন এই যে হলো কবুতর হাট। তো এটা প্রতি শুক্রবার এবং কি সোমবার সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত বসে। এই যে দেখেন, এটা হচ্ছে দক্ষিণ ভাঙ্গরা। চাইলে এই বাজারে আসতে পারেন। এখানে দেশি গিরিবাজ, হুমা, রিসার মোটামুটি সব ধরনের কবুতরই পাওয়া যায়। এই যে দেখেন আমাদের দক্ষিণ বাংলার বাজারটা। মোটামুটি এই হলো দক্ষিণ বাংলা। এটা হচ্ছে চেয়ারম্যান অফিস। এই যে দেখেন, মোটামুটি এই বাজারে আসতে পারেন। খুব ভালো একটা পরিবেশে কবুতর বেচা কিনা হয় এখানে। আর এটা একটা খামার, গিরিবাজ এবং রেসার কবুতরের খামার। দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা একটা গিরিবাজ কবুতরের খামার। তো চাইলে এই ধরনের ভালো মানের গিরিবাজ কবুতর আপনারা বেবি, ভাই তো এগুলো বেবি সেল করেন না, না মাস্টার পেয়ার সেল করেন? মোটামুটি দামে বনলে হয়তো মাস্টার পেয়ারগুলো বিক্রি করে। আপনারা বেবি চাইলে বেবিও নিতে পারেন। খুব সুন্দর এক মানে এখানকার গিরিবাজ কবুতরগুলো। এই যে দেখেন।